আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি এক বিঘা জমি থেকে মাসে এক লক্ষ টাকা আয় করতে পারেন। এক লক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনারা অনায়াসে এই ফসলি জমি থেকে উৎপাদন করতে পারবেন একদম খুব কম কষ্টে, যেখানে আপনার দীর্ঘ সময়েরও কোনো প্রয়োজন নেই। সামান্য কয়েক মাসের মধ্যে আপনি লাখপতি হতে পারেন যদি আপনি মনোযোগ দিয়ে একটু খেয়াল করে আসল ফসলটা চাষ করতে পারেন। সেই হিসাবে আমরা বলবো আমাদের এই কুমিল্লার বিখ্যাত লতিরাজ বারি ওয়ান হাইব্রিড। আপনি খেয়াল করলে দেখতে পারবেন এক একটা গাছে কয়টা করে আপনার লতা বের হচ্ছে আর কি পরিমাণে লতা, দেখতে এবং খুবই সুন্দর, আর এটা খেতেও সুস্বাদু। বাংলাদেশ পেরিয়ে আপনার বাংলাদেশের বাইরে পর্যন্ত আমাদের এই লতাগুলা রপ্তানি হচ্ছে। সারা বিশ্বে যখন দিন দিন চাহিদা বাড়ছে আমাদের কুমিল্লার বিখ্যাত লতির। বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাতে আমি দীর্ঘ দুই বছর ধরেই এই বীজগুলো সরবরাহ করে আসছি। আলহামদুলিল্লাহ সকলেই বলেছেন যে এটার ফলন নাকি খুবই ভালো, আর সবাই হচ্ছে বর্তমানে আমাদের এই ফলনটা চাষ করে ভালো পরিমাণ লাভবান হচ্ছেন। সো আপনিও যদি চান আমাদের এই কুমিল্লার লতিরাজ বারি এক হাইব্রিড এই জাতের লতি চাষ করে লাভবান হতেন, তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম আমাদের থেকে হাই কোয়ালিটির হাইব্রিড ভালো বীজটা আপনাকে সংগ্রহ করতে হবে। যদি আপনি বীজের মধ্যে কোনো ধরনের গরমিল করে ফেলেন, আপনি বীজের মধ্যে লাভবান হতে না পারেন, তাহলে এটাতে আপনার প্রচুর পরিমাণে লস আসবে। তো আমরা বলবো আপনি ভালো বীজ নিয়ে কাজ করেন, ভালোভাবে এটা থেকে ফলাফল ফলাইতে পারেন, তাহলে আপনি মোটামুটি এটা থেকে সুন্দর একটা উপার্জনের রাস্তা আপনার বের হবে। এক বিঘা জমি থেকে আপনি ভালো টাকা এটার মধ্যে ইনকাম করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা প্রায় বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা বীজ দিয়েছি। অনেক কৃষকরাই আমাদের থেকে এই লতিরাজ হাইব্রিড বীজগুলোকে নিয়ে ওনারা ভালো ফলাফল পেয়েছেন। আলহামদুলিল্লাহ গর্বের সাথে আমরা বলতে পারি আমাদের সেবা সারা বাংলাদেশের সমস্ত কৃষকদের জন্য একই তালে সমান সেবা। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা বলেন যে ভাই কোন সময় আমরা এটা চাষ করব। আসলে আমাদের এই জাতটা হচ্ছে একটা হাইব্রিড এবং বারো মাসি জাত। আমাদের অঞ্চলের প্রত্যেক সিজনে ধান কাটার পর পর লাগানো হয়। তখন দেখা যায় কারো জমিতে ফলন শেষ পর্যায়ে, কারোটা মাঝামাঝিতে আছে, কেউ নতুন লাগায়। তো এই হিসাবে নির্দিষ্ট এটার কোনো মৌসুম নেই। তবে শীতকালের আগে লাগাতে পারলে, শীতের ভিতরে যদি আপনি এটার ফলন বের করতে পারেন, তাহলে আশি থেকে নব্বই টাকা এবং কি একশো টাকা পর্যন্ত সর্বোচ্চ এই লতির দাম আপনি কেজি প্রতি পেতে পারেন। আর বর্ষাকালে আমাদের অঞ্চলে তিরিশ পঁয়ত্রিশ টাকা মিনিমাম কেজি থাকে পাইকারি রেট। আবার আপনাদের অঞ্চলে কার এদিকে কেমন রেট থাকে সেটা আপনারা সময় নির্ধারণ করে লাগালে আপনারা ভালো লাভবান হতে পারবেন। সো আজকে এই পর্যন্তই থাকবে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।